আমার নাম শ্যামসুন্দর পাল, আমি সুভাষগঞ্জ কালচারাল ফোরামের সাধারণ সম্পাদক। এবার আমরা আরো বৃহৎ করে যে যাত্রা অনুষ্ঠান আহ কৃষ্ণ সারথি, আমরা এবার সেটা অনুষ্ঠিত করতে চলছি। আমি মনে করি যে এবছর আমাদের যা আয়োজন, মোটামুটি রায়গঞ্জ ব্লকের অন্তর্গত সুভাষগঞ্জে আমাদের এখানে দুটো পঞ্চায়েত রয়েছে, একটা আট নম্বর, দশ নম্বর। আমরা সকলে যৌথভাবে যে সুভাষগঞ্জ কালচারাল ফোরাম একটা ফাউন্ডেশন তৈরি করেছি, সেই ফোরামেরই আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে সারা বছর ধরে হয়। কখনো রবীন্দ্র উৎসব, কখনো নজরুল, কখনো বিবেকানন্দ এবং কখনো বা বসন্ত উৎসব, বিভিন্ন অনুষ্ঠান আমরা উদযাপিত করে থাকি। কিন্তু আমরা প্রতি বছর একটা সিদ্ধান্তই নিয়েছি ফোরামের পক্ষ থেকে বড় করে একটা যাত্রা অনুষ্ঠান, কারণ আমাদের যে বিনোদনের আহ, গ্রাম বাংলার যে কালচার, তার অন্যতম একটা অঙ্গ হচ্ছে এই নাটক বা যাত্রা। আর আমি মনে করি গোটা জেলা তথা রায়গঞ্জের মধ্যে সুভাষগঞ্জ যে একটা সাংস্কৃতিক প্রেক্ষাপট, এখানে শুধু আহ যাত্রাশিল্পী নয়, যন্ত্রশিল্পী, কণ্ঠশিল্পী, চিত্রশিল্পী, হস্তশিল্প এবং সেই সাথে সঙ্গীত শিল্পীর সাথে আমাদের নাটক এবং যাত্রা শিল্পীর একটা বড় অবদান রয়েছে। আমাদের জন্মের আগের থেকে এখানে বড় বড় সমস্ত যাত্রা শিল্পীরা ছিলেন বা এখনো কিছু আছেন। এই নতুন প্রজন্মকে, আমরা তো এখন গৃহবন্দী হয়েছি মোবাইলের জগতে, বিভিন্ন কিছুর আহ আমরা মধ্যে মোবাইলে আবদ্ধ হয়েছি। তাই বাংলার অন্যতম একটা সংস্কৃতি যেটা অনেকটা প্রায় লুপ্তর পথে, বেশ কয়েক দশক মাঝখানে আমাদের এই সংস্কৃতিটা চাপা পড়েছে, সেটা সুভাষগঞ্জের বিশিষ্ট কিছু যাত্রা শিল্পী যারা আমার সঙ্গে ফ্রেমেও দেখতে পাচ্ছেন, মাননীয় অসীম দে এবং আমার পাশে প্রমোটার আজকে রয়েছেন আহ, আমাদের এই অনুষ্ঠানের বা এই কালচারাল ফোরামের যিনি সভাপতি মাননীয় অশোক আহ, মাননীয় আহ, মানিক দাম মহাশয় এবং যার নির্দেশনায় আজকের এই অনুষ্ঠান মাননীয় অশোক দাম মহাশয় এবং পুরানো যে সমস্ত শিল্পী আমরা গতবার থেকে শুরু করেছি, যারা মরমী শিল্পী যারা ছিলেন, শিল্পীর তো মরণ হয় না, তাদের উদ্দেশ্যে আমরা তাদের পরিবারের হাতে মরণোত্তর আমরা আহ, শংসাপত্র তুলে দিয়েছি, মেমেন্টো দিয়ে। আমরা এবারও চেষ্টা করছি আজকের অনুষ্ঠানে আমাদের যেমন এমএলএ সাহেব থাকবেন, তেমনভাবেই আমাদের সংস্কৃতির অন্যতম একটা ধারাবাহিকতা ধারাবাহিকতা বহন করে থাকেন আহ, সারা রাজ্যের যে লালন মঞ্চ, বিশ্ববন্দিত লালন ফকিরের লালন মঞ্চ, সেটা আমাদের সুভাষগঞ্জেই। যে কারণেই আমরা বারবার দাবি করতে পারি যে এটা কালচারালের অন্যতম প্রেক্ষাপট। সেই তরুণ সেন মহন্ত থাকবেন এবং যারা প্রবীণ শিল্পী, সেই সাথে আমরা একটা ভালো মেসেজ দিতে চলছি যে প্রবীণ এবং নবীন যৌথভাবে, অর্থাৎ আগামী প্রজন্মকে এই দিকে এই যাত্রামুখী বা নাটকমুখী করে তোলার একটা আমাদের প্রয়াস বলতে পারেন।
ঘটনা হচ্ছে, একটা সময় ছিল যে যাত্রা হচ্ছে বিনোদনের একমাত্র মাধ্যম ছিল, কিন্তু বর্তমান যুগে মোবাইল এ সমস্ত কিছুতে আসক্ত হয়ে মানুষ দিন দিন যাত্রা এসবের দিকে একদম ভুলেই গেছে, এসবের কথা ভাবেই না। তো আমরা সবাই চাইছি আমরা যে নতুন করে আবার নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে এসে বা আমরা সঙ্গে সবাই থেকে আবার সেটাকে ফিরিয়ে নিয়ে আসতে, সেই ঐতিহ্যটাকে আবার ফিরিয়ে আনতে চাই। এটা হচ্ছে আমাদের মেন আর কি উদ্দেশ্য।
আপনাদের যাত্রা শো বিভিন্ন জায়গায় কি এখনো চলে?
আমরা তো মানে সেই সব জায়গায় বিভিন্ন জায়গায় হয়তো করতে পারি না, তবে আমাদের এখানে প্রতি বছর আমরা একটা করে করি এবং তাছাড়াও বিভিন্ন জায়গায় সুযোগ পেলে করি আর কি, কিন্তু ওই অত বেশি করতে পারি না।
আসে বাইরে?
বাইরে থেকে ডাক মাঝে মধ্যে হয়, আসে, হয়তো বালুরঘাটে হয় বা সরকারি কোনো প্রোগ্রামও হতে পারে।
নতুন প্রজন্ম কি উঠে আসছে যাত্রা?
হ্যাঁ, আসছে। এবারই আমাদের আমাদের গ্রামের এই যে মেয়ের, ওই যে দেখছেন মেয়েগুলো, এরা সবাই নতুন উঠে এসছে বা এরা খুবই আগ্রহী এবং ভালো রোলও করছে, সুন্দর, মানে ভবিষ্যতে আরো ভালো করবে, এটা আমাদের খুবই আশা আর কি।